আমি হালকা একটু লিক করে দিলাম, এই যে এখনো পাইপটা কাটেনি, এই যে দেখেন আমি কিন্তু পুরোপুরি পাইপটা কাটিনি, না না, কিন্তু লিকের কারণে কিন্তু আপনার গ্যাস সাপ্লাইটা বন্ধ হয়ে গেছে, টোটালি অফ হয়ে গেছে।
ও কাটা হয়নি, রাইট রাইট, ওকে ওকে, খুবই চমৎকার। তার মানে কি ধরেন বাসায় আপনি ইঁদুর তেলাপোকা যদি এরকম লিকেজ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে গ্যাসটা off, gas supply off হয়ে যায় শুধু একমাত্র এই সেফটি সেন্সর ডিভাইসের কারণে।
জি জি, সাথে সাথে gas supply off. জি ভাই, জি জি ভাই, রেগুলেটর।
এটা এটা কিন্তু একটা রেগুলেটর, খুবই চমৎকার। ও এত সুন্দর এই ডিভাইসটা আর এই যে গ্যাস সেভারটা রাখছেন আজকে, তো এই দুটার দাম কত থাকতে পারে আজকে একটু বলবেন?
জি ভাই, একেবারে পানির একটা দামে দিয়ে দিব যাতে সবাই কিনতে পারে। জি ভাই, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে তো ভাই? সবাই ঘরে ঘরে এটা ইউজ করতে পারবে তো?
জি ভাই, এই এর জন্য আমরা এত কম দামে দিব যাতে সবাই ইউজ করতে পারে।
আচ্ছা,
আসলে নিরাপত্তা কিন্তু সবাইকে নিয়ে চিন্তা করতে হয়। আমার নিজের নিরাপত্তা আমি নিজে ঠিক আছে, কিন্তু আমার পাশেই একটা বিস্ফোরণ হলো, ওটা কিন্তু আমারও ক্ষতি হবে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
তাই এমন একটা দামে দিব যাতে প্রত্যেকটা ঘরে এটা থাকে। জি জি জি
এগুলো বিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ করবে।
জি,
এটার এটার কিন্তু আগুনটা সরাসরি পাতিলেই লাগতেছে।
পাতিলে লাগতেছে।
সেক্ষেত্রে এত সুন্দর একটা ডিভাইস, এটা কত
হোম ডেলিভারি দিব, তাও আবার cash on delivery।
Cash on delivery ভাই? কেউ যদি এগুলো নিয়ে আপনার কাছে পাইকারি নিচ্ছে সেক্ষেত্রে
জি ভাই, সেই ক্ষেত্রেও দিতে পারবো। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
ডিভাইসের কালেকশন আছে, রাইট?
জি জি জি, আমরা দিতে পারবো। কেউ যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা ওখানে বলে দিব।
খুবই চমৎকার। আর যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, imo WhatsApp এ যোগাযোগ করে কিন্তু আপনাদের এই সেফটি সেন্সর ডিভাইসটির সাথে এই গ্যাস সেভারটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দ্রুত দ্রুত চাইলে অর্ডার করে রাখেন, কারণ প্রোডাক্ট আছে স্টক সীমিত, এগুলো থাকে না সবসময়।